Hi everyone, welcome back to my channel. তো আমি এখন চলে এসেছি আমার মামা বাড়িতে জগদ্ধাত্রী পুজোর জন্য। তো এখন আমরা খাবো, এখন বাজে হচ্ছে গিয়ে পাঁচটা বিয়াল্লিশ। তো খেয়ে রেডি হব। আর এটা হচ্ছে আমার ভাই।
গাইস, সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবা আমার দিদি চ্যানেল এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবা না।
চলো যাওয়া যাক।
তো গাইজ রেডি হয়ে চলে এসেছি আমরা মিমির বাড়িতে। আর এখানে মিমিরা সবাই রেডি হচ্ছিল, আর আমরা এখানে ওয়েট করছিলাম টোটো আসার জন্য। একেতেই টোটো আসেনি, রাত হয়ে গেছে, ইভেন লেটও হয়ে গেছে।
এখন এগারোটা পাঁচ বাজে আর আমরা বসে আছি, জানি না কখন যাব। যাওয়ার কথা এগারোটা, এগারোটার মধ্যে বেরিয়ে পড়ার কথা ছিল, এখনো হয়নি। তো দেখা যাক কখন পৌঁছাই।
তো ফাইনালি টোটো চলে এসছে এবং আমরা বেরিয়ে পড়ছি। আর এই প্যান্ডেলটা আমার জাস্ট দারুণ লেগেছিল। ভূতের বিয়ে, তার সাথে ফুলশয্যা, আলাদা রকমের এক্সাইটমেন্ট। তো যাই হোক, তারপর চলে গেলাম নেক্সট প্যান্ডেলে। এটা ছিল ক্লাব অনন্যা। এই প্যান্ডেলটাও বেশ দারুণ হয়েছে, তো তোমরা দেখতে থাকো।
অনন্যা শ্রদ্ধেয় সভাপতি শিশির কর্মকার মহাশয়ের পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা।
চলে এসছি নেক্সট প্যান্ডেলে। জায়গাটার নাম আমি ঠিক জানি না, তো যাওয়া যাক। আর রাস্তায় এত ট্রাফিক জ্যাম ছিল, এত জ্যাম ছিল যে গলির মধ্যেও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো এখন অবশেষে নামলাম আর কি।
আর এটা হচ্ছে এখানকার প্রতিমা। প্রতিমাটিও খুব সুন্দর হয়েছে। নেক্সট গেছিলাম সব থেকে বড় জগদ্ধাত্রীর কাছে। এই প্যান্ডেলটা দারুণ হয়েছিল আর লাইটিংগুলো দারুণ। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এটা হচ্ছে এই প্যান্ডেলটার প্রতিমা। ভেতরকার ডেকোরেশনও খুব সুন্দর হয়েছে আর ঠাকুরের প্রতিমাটিও খুবই সুন্দর। তো তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই।
তারপর আমরা ট্রাফিক জ্যামে আটকে পড়েছি, প্রায় এক ঘন্টার কাছাকাছি ট্রাফিক জ্যামে আটকে গিয়েছিলাম। তো তারপর লম্বা লাইন দিয়ে আমরা ভেতরে প্রবেশ করছি। আর এই প্যান্ডেলটা কিন্তু দারুণ হয়েছিল, তোমরা জাস্ট দেখতে থাকো আর প্যান্ডেলটাও দেখতে থাকো।
বরণ করে নেওয়ার জন্য বারোয়ারির সদস্যদের গেটের অভিমুখে যাওয়ার অনুরোধ করছি। উচ্ছ্বসিত প্রশংসায় ভরিয়ে দিয়ে গেছেন আমাদের।
এই প্যান্ডেলটা আমার বেশ ভালো লেগেছে। আর ভেতরকার পরিবেশটা বেশ মনোরম ছিল, খুব সুন্দর ছিল প্রতিমাটিও, আর ভেতরকার ডেকোরেশন ডিজাইন সবই সুন্দর হয়েছে। তো তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ।
সেই ঠাকুরটা দেখে বেরোলাম, এখন যাচ্ছি নেক্সট প্যান্ডেলে। ভীষণ ভিড় আজকে, তার সাথে ট্রাফিক জ্যাম, হয়তো আমার ভয়েসটা শোনা যাচ্ছে না, বাট আমি দেখানোর চেষ্টা করছি। তো চলো যাওয়া যাক।
আর এটা হচ্ছে রাম মন্দির। আর আমরা রাম মন্দিরের ভেতরে প্রবেশ করছি। ভেতরটা জাস্ট দারুণ হয়েছিল। আর এখানে আমার ফটোগুলো খুব সুন্দর এসছে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এটা হচ্ছে এই প্যান্ডেলটির প্রতিমা, প্রতিমাটিও খুব সুন্দর হয়েছে।
প্রায় আধ ঘন্টা জ্যাম ছিল, তো এখনো আবার জ্যামে পড়ে গেলাম, জানি না কখন দেখা হবে। আমরা এখন বসে আছি, এখন বাজে হচ্ছে গিয়ে কটা বাজে? কটা বাজে দেখ? একটা তিপ্পান্ন। তো চলো নেক্সট প্যান্ডেল হোল্ডিং করে আছি, তো যাওয়া যাক।
চলে এসে এসেছি নেক্সট প্যান্ডেলে। আর এইখানে প্যান্ডেলটা তো দারুণ হয়েছিল, ইভেন এই জায়গাটা, জায়গার ছবিগুলো আমার খুবই ভালো এসেছিলো। আর এখানে আমরা সকলে মিলে ভেতরে প্রবেশ করছি। আর আমার সাথে ছিল দিদুন, ভাই আর হচ্ছে আমার মা। আর এই প্যান্ডেলটা হচ্ছে, এটি হচ্ছে প্রতিমা।
রাড়া। এখন আমরা যাচ্ছি নেক্সট প্যান্ডেলে দেখা যাক কোথায় যাওয়া যায়, ওখানে গিয়ে আবার সব দেখাবো তোমাদেরকে। তো ব্লগটা দেখতে থাকো।
নেক্সট চলে এসেছি আরও একটা প্যান্ডেলে, তো তোমরা দেখতে থাকো ব্লগটা। আর কোথায় এসেছি তোমরা জায়গাটা চিনতে পারলে কমেন্ট করে আমাকে অবশ্যই বলবে। লাইটিংগুলো জাস্ট দারুণ হয়েছিল এখানে। আর এটা হচ্ছে সেই প্যান্ডেলটা।
এখন আমরা যাচ্ছি কৃষ্ণনগরের সেরা পুজো, চাষাপাড়ার বুড়িমা। সেখানে অবশেষে এখানে পৌঁছেছি, অনেক ট্রাভেল করে, অনেক যুদ্ধ করে। তো যাওয়া যাক।
আর চলে এসেছি আমরা কৃষ্ণনগরে বুড়িমার কাছে। আর এখানে সেদিন এত ভিড় ছিল, ভোর তিনটে, হ্যাঁ তিনটে তো বাজেই, সেই সময় এত ভিড় আমি জাস্ট একটা সাইড থেকে দেখতে পেরেছি। আর এটা হচ্ছে সেই প্রতিমাটি। নেক্সট আমরা চলে গেলাম কৃষ্ণনগরের ছোটোমার কাছে। আর এটা হচ্ছে সেই প্যান্ডেলের ডেকোরেটটা। তো আমরা ভেতরে ঢুকছি। আর এটা হচ্ছে ছোটো মার প্রতিমা। প্রতিমাটি খুব সুন্দর হয়েছে। নেক্সট আমরা যাচ্ছি আমিন বাজারের ঠাকুর দেখতে। এই প্যান্ডেলটা জাস্ট দারুণ হয়েছে, তোমরা জাস্ট দেখতে থাকো প্যান্ডেলটাকে। নেক্সট চলে গেলাম আরও একটি প্যান্ডেলে। এখানকার লাইটিংগুলো জাস্ট সেরা হয়েছিল, এই যে সেই লাইটিংগুলো। আর জানো তোমরা, এখানে যে প্যান্ডেলটা হয়েছিল সেটি আমরা এমন সময় গেছি দুর্ভাগ্যবশত সেই লাইটিংটা আমরা দেখতেই পারিনি, কারণ তখন প্রায় চারটে বাজে, তো লাইটিং এখানে সব অফ করে দিয়েছিল। তো যাই হোক, কী করা যাবে, দেখতে পারিনি আর তোমাদেরকে দেখাতেও পারিনি। আর এটা হচ্ছে নেক্সট প্যান্ডেল। প্যান্ডেলটার ডেকোরেশনটা খুব ভালো লেগেছে আমার, জাস্ট ওয়াও। আর এখানে আমার অনেক ভালো ভালো ফটো এসেছে আর কি, মানে ফটো তুলেছি, খুব ভালো লেগেছে। আর প্রতিমাটিও খুব সুন্দর হয়েছে। তো এটাই ছিল আমাদের লাস্ট প্যান্ডেল।
তো এখন আমি বাড়ি আসলাম, আর এখন বাজে হচ্ছে চারটে চারটে তিপ্পান্ন, মানে ভোর চারটে তিপ্পান্ন। তো যাই হোক, খুব মজা করলাম, আর তার জন্য ব্লগটা দেখেছো অবশ্যই। তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।